Question করার ক্ষেত্রে যদি কোনো সেন্টেন্সে never, hardly, rarely, scarcely, seldom, forbid, few, little এই শব্দগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেই সেন্টেন্সগুলো অলওয়েজ নেগেটিভ অর্থ প্রকাশ করে। এভাবে আমরা চিনে নিব সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ না নেগেটিভ। যদি এই শব্দগুলো আমরা কোনো সেন্টেন্সের ভিতরে পাই তাহলে আমরা বুঝে নিব কি সেন্টেন্সটা হচ্ছে কি একটা নেগেটিভ সেন্টেন্স। তাহলে একটা Tag question করার ক্ষেত্রে কি হবে? অ্যাফার্মেটিভ ট্যাগ করতে হবে। তাহলে দেখ এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, he seldom comes here, he seldom comes here. তাহলে এই সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ না নেগেটিভ? এই সেন্টেন্সটা হচ্ছে কি একটা নেগেটিভ সেন্টেন্স। তাহলে একটা ট্যাগ হবে কি? অ্যাফার্মেটিভ ট্যাগ হবে। তাহলে অ্যাফার্মেটিভ ট্যাগ করলে আমরা কি করব? এখানে ট্যাগ করার অন্যতম শর্তের মধ্যে প্রথম হচ্ছে আমাকে খুঁজতে হবে এই সেন্টেন্সের ভিতরে কোনো অক্সিলারি ভার্ব আছে কি বা নেই। তাহলে যদি আমি অক্সিলারি পাই তাহলে খুব সহজে সেন্টেন্সটা ট্যাগ করতে পারবো। আর যখন অক্সিলারি পাবো না তখন আমাকে কি করতে হবে? সেন্টেন্সের মেইন ভার্ব খুঁজতে হবে। তাহলে মেইন ভার্ব কি এখানে? এই সেন্টেন্সের মেইন ভার্ব হচ্ছে কামস। তো কামস যখন আমি মেইন ভার্ব পাবো তখন আমাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে do, does, did. যদি ভার্বের V1 হয় তাহলে আমি ব্যবহার করব ডু, যদি ভার্বের V1 এর সাথে এস বা ইএস থাকে তাহলে ব্যবহার করব ডাজ, আর যদি ভার্বের V2 হয় তাহলে ব্যবহার করব ডিড. তাহলে এখানে কি ভার্বের V1 এর সাথে এস ইএস, তাহলে এখানে আমার প্রয়োজন পড়বে কি ডাজ। আর সেন্টেন্সটা হচ্ছে একটা নেগেটিভ সেন্টেন্স, তাহলে এটাকে আমার করতে হবে অ্যাফার্মেটিভ ট্যাগ। আর এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে হি। Tag question করার ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টই প্রোনাউন হিসাবে থাকবে। তাহলে হি, তাহলে হিটাকে আমরা প্রোনাউনটাকে পিছনে রেখে দিব, তাহলে ডাজ he. তাহলে সেন্টেন্সের ট্যাগ হলো কি? Does he. দুই নম্বর sentence, few boys were present there. Few boys were present there. এই ফিউ শব্দটি যখন কোনো সেন্টেন্সে থাকবে তখন সেটা হচ্ছে কি একটা নেগেটিভ সেন্টেন্স। তো আমরা বলেছি যদি কোনো সেন্টেন্সে hardly, scarcely, seldom, forbid এই শব্দগুলা যদি থাকে, ফিউ, লিটল, রেয়ারলি এই শব্দগুলো যখন আমরা দেখবো কোনো সেন্টেন্সে থাকে তখন এই সেন্টেন্সটা হবে কি একটা নেগেটিভ সেন্টেন্স। তাহলে few boys were present there, few boys were present there, এই সেন্টেন্সটা হচ্ছে কি একটা নেগেটিভ সেন্টেন্স। তাহলে এটাকে আমার করতে হবে অ্যাফার্মেটিভ ট্যাগ। তাহলে এখন আমাকে কি খুঁজতে হবে? সেন্টেন্সে কোনো অক্সিলারি আছে কিনা। যদি আমি অক্সিলারি পাই তাহলে খুব সহজে পরিবর্তন করে ফেলবো। Few boys were present there, এই ওয়ার, এই সেন্টেন্সে অক্সিলারি হচ্ছে কি ওয়ার, তাহলে এখানে আমি ওয়ার লিখে ফেলি, ওয়ার। এখন আমার লাগবে হচ্ছে সেন্টেন্সের সাবজেক্ট। এই সেন্টেন্সের সাবজেক্ট কি? বয়েজ। বয়েজ কি সিঙ্গুলার নাম্বার না প্লুরাল নাম্বার? বয়েজ হচ্ছে কি প্লুরাল নাম্বার। তাহলে এখানে একটা কি প্রোনাউন হিসাবে কি বসবে? দে বসবে, ওয়ার দে। এই হচ্ছে এই কতিপয় ব্যতিক্রমধর্মী ট্যাগের নিয়ম। এখন আমি আলোচনা করব ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ নিয়ে। ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগও অন্যান্য সেন্টেন্সের মতোই। এখানে যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা নেগেটিভ করতে হবে, আর নেগেটিভ হলে অ্যাফার্মেটিভ করতে হবে। যেমন open the door, open the door সেন্টেন্সটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে এর নেগেটিভ ট্যাগ হবে কি? এই সেন্টেন্সে আমাকে অক্সিলারি খুঁজতে হবে না, মেইন ভার্ব খুঁজতে হবে না, কারণ এটা ইম্পারেটিভ সেন্টেন্স একটা এক্সেপশনাল। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমাকে কি খুঁজতে হবে না? অক্সিলারি ভার্ব অথবা মেইন ভার্ব খোঁজার কোনো প্রয়োজন নেই। এখানে আমি কি করব? যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয় তাহলে সেখানে আমি একটা নেগেটিভ ট্যাগ যোগ করব, আর যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় তাহলে একটা কি অ্যাফার্মেটিভ ট্যাগ যোগ করব। যেমন open the door, open the door, এটা একটা কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে এটা ট্যাগ হবে কি won't you, won't you. এখানে কোনো সাবজেক্টও খোঁজার দরকার নেই, অক্সিলারি ভার্ব খোঁজারও প্রয়োজন নেই। সরাসরি সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে আমি কি লিখবো? একটা নেগেটিভ ট্যাগ ওন্ট you, আর যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় তাহলে আমি একটা অ্যাফার্মেটিভ ট্যাগ ব্যবহার করব will you. কিন্তু এখানে আবার শ্রোতার সম্মতি জ্ঞাপন করার ক্ষেত্রে ওন্ট you ব্যবহার করা হয়, আবার যেখানে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় will, would এই শব্দগুলোর পরে ইউ ব্যবহার করতে হয়। যেমন don't forget me, don't forget me, এটা একটা নেগেটিভ সেন্টেন্স। তো নেগেটিভ সেন্টেন্স হলে আমাকে কি করতে হবে? একটা অ্যাফার্মেটিভ ট্যাগ যোগ করতে হবে। তাহলে কি হবে এখানে? Will you, will you. তাহলে দুইটা সেন্টেন্স আমরা দেখলাম যে একটা সেন্টেন্স হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা সেন্টেন্স হচ্ছে নেগেটিভ। যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা ব্যবহার করব নেগেটিভ ট্যাগ, আর যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় তাহলে ব্যবহার করব অ্যাফার্মেটিভ ট্যাগ। যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ তাহলে সেখানে আমরা ব্যবহার করব ওন্ট you, আর যদি সেন্টেন্সটা নেগেটিভ তাহলে ব্যবহার করব will you. এরপরে let's discuss the matter, এটা একটা ভেরি কমন এবং easy. Let's discuss the matter, যদি কোনো সেন্টেন্সের ভিতরে এই লেটস শব্দটি, লেটস, এই লেটস শব্দটি LETS, let's শব্দটির অর্থ হচ্ছে let us. যখন এই লেটস অথবা সরাসরি let us শব্দটি থাকবে, লেটস অথবা let us শব্দটি থাকবে, তখন আমাদেরকে কোনো কিছু বিবেচনা না করে আমরা শুধু শ্যাল we ব্যবহার করব। তাহলে আমার ট্যাগ কি হয়ে যাবে? Shall we. এই লেটস শব্দটি থাকলে সরাসরি আমরা কি বসিয়ে দিব? শ্যাল we বসিয়ে দিব, আর কোনো সেখানে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, তাহলে আমাদের ট্যাগ হয়ে যাবে। Let's discuss the matter, shall we. তাহলে let's go there, let's go there, এটাও কি হবে? Shall we. Let's go there, shall we. কিন্তু যখন অনলি let থাকবে তখন সেটা দ্বারা কি বোঝাবে? অনুমতি বোঝাবে। আর যখন লেটস থাকে তখন সেটা দ্বারা বোঝায় প্রস্তাব। এই লেটস এর ক্ষেত্রে আমরা ট্যাগ ব্যবহার করি, সরাসরি ট্যাগ ব্যবহার করব কি? Shall we. আর যখন অনলি let থাকবে সেন্টেন্সে তখন সেই সেন্টেন্স দ্বারা বোঝায় অনুমতি, অনুমতি প্রার্থনা করা হয়। এই অনুমতি প্রার্থনা করার ক্ষেত্রে আমরা অনলি উইলই ব্যবহার করব। Let me write a letter, let me write a letter, তাহলে কি হবে একটা will you, will you, তাহলে আমার ট্যাগ কমপ্লিট হয়ে যাবে।
তাই আমরা এখান থেকে দেখতে পারলাম যে যদি কোনো সেন্টেন্সে কিছু word থাকে যেমন rarely, scarcely, forbid, seldom, few, little, এই শব্দগুলো থাকলে সেন্টেন্সটা হয় নেগেটিভ, তাহলে আমরা এটা অ্যাফার্মেটিভ ট্যাগ করে দিব। আর ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে দেখলাম যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয় আমরা নেগেটিভ ট্যাগ করব, আর সেন্টেন্সটা যদি নেগেটিভ হয় অ্যাফার্মেটিভ ট্যাগ করব। এই সেন্টেন্সে আমরা অক্সিলারি অথবা মেইন ভার্ব খোঁজার কোনো প্রয়োজন মনে করি না। এই সেন্টেন্সে একটু কি এক্সেপশনাল, সেজন্য এখানে কি অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্ব খোঁজার প্রয়োজন পড়ে না। অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ ট্যাগ আর নেগেটিভ হলে অ্যাফার্মেটিভ ট্যাগ। আর এই দুইটার সেন্টেন্স থেকে যেমন লেটস আর হচ্ছে লেট, যখন লেটস থাকে তখন সেটা দ্বারা বোঝায় কি প্রস্তাব, আর অনলি যখন লেট থাকে তখন সেটা দ্বারা বোঝায় অনুমতি। লেটস থাকলে আমরা শ্যাল we লিখবো, আর অনলি লেট থাকলে will you লিখে দিব, তাহলেই আমাদের ট্যাগ হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের বিন্দুমাত্র কাজে লাগে এবং ভালো লেগে থাকে, অবশ্যই তুমি তোমার ফেসবুক পেজে ভিডিওটি শেয়ার করবে আর তোমার বন্ধুদেরকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করবে।